যে রাজা তাম না দাদা রাজা নয় সে রাজ তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় না না একদিন তার ছাতের পরে ছাত কোথা হে টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহের আলী মনের সাধে গাইছে বেহাক বেহাক তো নয় বসন্ত রাগ ঘেঁচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসতো সে তার ঝুঁটির গোড়া কোথায় ঝুঁটি ডাক যে ভরা হোক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখ ঢেঁকি ধরবো ঠেসে টুটির পরে পিটবো তোমার মন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কোথা